আবার আল্লাহুম্মা আমিন। আবার জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا ما وعدتنا على رسولك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. মাবুদ, ওই আজিমুশশান রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে তোমার বন্ধুর সাথে হাত বাড়িয়েছে। আল্লাহ, তোমার অলির খাতিরে আশেকের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দাও। হে আল্লাহ, তোমার বন্ধু তোমার অলির সাথে এশার নামাজ আমার জামাত আদায় করেছি, তার সঙ্গে দুই রাকাত সুন্দর নফল বেতের হালকি নফল আদায় করেছি। এই নামাজের ভুল ভ্রান্তি ব্যাধি মাফ করে কবুল মঞ্জুর করে নাও। এর হাদিয়া যা কিছু হয় আমাদের দয়াল নবী নূরের ছবি রহমাতুল আলামিন শাফিউল মুজনিবিন রওজা পাক সোনার মদিনায় পৌঁছে। যেই নবী জীবনে কোনদিন সুখের নিদ্রা যায় নাই, পেট ভরে এক মুঠো খানাও দয়াল নবী জীবনে খেয়ে দেখে নাই গো। 63 বছর কাঁদছে জগতে মাবুদ, এখনো শুয়ে কাঁদছেন দয়াল নবী সোনার মদিনা। নবীজির আহলে বায়াত, খোলাফায়ে রাশিদিন, জগৎ জননী, নবী নন্দিনী, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যারা দুলা নয়নের মণি হযরত ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের মহব্বতে কারবালার প্রান্তরে যতজন শহীদ হয়েছে মাওলা, সকলের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। হে আল্লাহ, নজর পৌঁছাও। 1 লাখ মতে 2,24,000 পয়গাম্বর 313 জন তানজিল হুজুর, জামে আম্বিয়া, জামে আউলিয়া, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তরিকতের মধ্যে যত পীর অলি গাউস চলে গেছে, সকলের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আল্লাহ নজর পৌঁছাও। আজকে আজিমুশশান জলসার হাদিয়া লক্ষ কোটি বারে বাড়াইয়া আমাদের দয়াল পীর দস্তগীর আউলিয়া সম্রাট বিশ্ববরেণ্য বাংলা থানার লক্ষ লক্ষ আশেকদের নয়নমণি গাউসুল আজম খাজা শাহ শম্ভুগঞ্জি বাবা জানের পাক মা।
সারাটি পবিত্র জীবনকে তিল তিল করে মাযহাবের জন্য, মুরিদের জন্য জীবনকে কোরবান কইরা সম্ভব ফুল বাগানে ঘুমায় রয়েছে। যার বিরহ বিদ্যা দিতে আসাম বাংলা লক্ষ লক্ষ মুর্দা দিল জিন্দা হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, তিনার পাগলেরা আমি বইয়া কান্দা কান্দা তোমার বন্ধুর দিকে তাকায় হাত বাড়াইছে। আমার বাবা জানে সহধর্মণী, আমাদের রুহানি মা, ধর্মের মা, পীর মা, জীবন নেশা শান্তি মার পাক হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ নজর পৌঁছাও আমাদের মাসুকের মাসুক, আমাদের দয়াল দাদা পীর দস্তগীর, আরবে কামেল মুর্শিদ মুখাম্মেল, দিন দুনিয়া রহমত হিদায়ত নূর হুমায়ুন হুমায়ুন আখরি মুজাদ আখিরি ইমাম গাউসিনা খাজা শাহ এনায়েতপুরি দাদা জাহানের পাক মাজারে হাদিয়া পৌঁছাও আল্লাহ। এনা সহধর্মণী বড় দাদি বিলাম্মা, মেজো দাদি বিলাম্মা, আলহাজ হাসিম শ্যামল বাগি সকলের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আল্লাহ নজর পৌঁছে এই তরিকর যত জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, খাদেম খাদেমা, আশেকান ভক্ত বাংলা সবাই যেই জায়গায় ঘুমায় রয়েছে, সকলের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। বিশেষ করে এই সাতির গ্রামে খাজা এনায়েতপুরি সম্ভব হাজার হাজার লক্ষ লক্ষ জাকেরদের মধ্যে অন্যতম জাকের যারা এই সাতির গ্রামে জমিনে ঘুমায় রয়েছে, যারা তিল তিল করে আপন মুর্শিদের মহব্বতে মাযহাবের খেদমত করে জীবন কোরবান করে গেছে আল্লাহ, সকল জাকের ভাই বোনদের পাক হাতে হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। এই বাড়ি হিরু সরকার ভাই, মতি ভাই, কান্দু ভাই, উসমান গনি ভাই সহ, গুটু ভাই সহ, এরা যারা তাদের সুসন্তান নিয়ে অল গ্রামের জাকের ভাই, জাকের বোনরা মিলেমিশে যারা টাকা দেয়, পয়সা দেয়, শারিক দেয়, মহব্বত ভালোবাসা দিয়া এই আজিমুশান জলসা সাজাইয়াছে, সকলের মনের আশা ভরসা পুরা কইরা দাও আল্লাহ। এদের সুসন্তানগুলোকে হায়াতে তৈয়বা নসিব করে তাদের কলিজা তুমি ঠান্ডা করে দাও, দিলের পর্দা খুইলা দিও। আপন মুলাল হারাদ পীর কেবলা মহব্বত ভালোবাসা দিয়া আল্লাহ অন্তরদেরকে ভরপুর করে দাও আল্লাহ। হে আল্লাহ, যিনি আমাদের পূর্ণিমা দিয়ে তাকাইলে সব মিশে আল্লাহ, তোমার অলি আমার বাবা জান পরম পূজনীয় রেজা সাহেব পীর কেবলা হায়াতে তৈবা নসিব করো আল্লাহ। আল্লাহ, বহুমা পীর মা হায়াতে তৈবা নসিব করো আল্লাহ। কলিজার টুকরা সাথে আসে পূর্ণিমার চাঁদ। আল্লাহ, মেজবাহুল মুকাররবিন বাবা হায়াতে তৈবা নসিব করো আল্লাহ। আল্লাহ, মিল্লাতে খাজা বাবা হায়াতে তৈবা নসিব কর। আল্লাহ, মামনি জামাতা নাতি নাতকে হায়াতে তৈবা নসিব করো। জাকের ভাই বোন হায়াতে তৈবা নসিব করো আল্লাহ। জাকের ভাইদের অভাব অনটন দূর করে দাও, রিজিকের ফয়সালা করে দাও আল্লাহ। যারা বেকার থেকে বেকারত্ব দূর করো আল্লাহ। আপন জাকের ভাই বোনের মনে প্রেমের মহব্বতের ডুরি বেঁধে দাও। আপন মুর্শিদের মহব্বত দিয়া এই মাযহাবের দিনের খেদমতের তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, কঠিন বিমারে যারা, মাথার বিমার, চোখের বিমার, কানের বেমার, গলার বেমার, গ্যাস, আলসার, ডায়াবেটিস, কিডনি সবার বন্ধুর খাতির, অলির খাতিরে সকল বিমারকে কায়েম সেবা, কামিল সেবা দান করো আল্লাহ। হে আল্লাহ, এইবারে হিংসা ভাই তার শাশুড়ি মৃত্যুবাসী কাল গেছে, দোয়া চাইছে, তার শাশুড়ি কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমার এক বাল্যকালের বন্ধু ছিল, আল্লাহ সকলের পরিচিত এই গ্রামের সন্তান, সেকুল মাস্টার মৃত্যুবাসী আজকে, তার আত্মায় পাক আত্মা দিয়ে পৌঁছে দাও আল্লাহ। সারা বছর নজরানা মাইটা এক বাক্সের মধ্যে রাইখা দিত, ব্যাংকে রাইখা এক বছর পরে এই মেজো বাবাকে নজরানা দিত। সেই মাছটা সেগুল মাস্টার পাক আত্মা দিয়ে পৌঁছে দাও আল্লাহ। এলাহি, তোমার কাছে কি ফরিয়াদ করতো, মা বোনরা হাত বাড়াইছে, ভাইয়েরা, বন্ধুরা, স্ত্রী পুত্র কন্যা যার যেখানে হাত বাড়াইছে, সকলের মনের বাসনা কামনা পুরা করে দাও আল্লাহ। হে আল্লাহ, বাংলাদেশ শান্তি ইজতেমা সৃষ্টি করে দাও। ইলেকশন বোনাবুড়ি হতে কতবার দোয়া চাইছে, তার মাধ্যমে এই দেশ শাসন হয়, তার মাধ্যমে এই দিনের মাযহাবের তরিকতের ইসলামের খেদমত তৌফিক নসিব দান করো আল্লাহ। এলাহি আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে বেদিন কাফের মুশরিক হত্যা করছে, আল্লাহ মুসলমানদেরকে তুমি হেফাজতে রেখে দাও। বেদিনদের আল্লাহ তুমি হেদায়েত দাও, না হলে তোমার ইনসাফ যা তুমি তাই করো, আমরা তাতে রাজি আল্লাহ। এলাহি, তোমার এই ফরিয়াদ করব, আজকের এই ধার্মিক অনুষ্ঠান আজিম সাহেব কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। মাবুদ, জানি না কার মা নাই বাবা নাই, ভাই, মুর্শিদ হারাইছি রে, বাবা মাও হারাইছি, কার কাছে দাঁড়াইব? মহামান্য মেজো বাবাইকে কেবলা জান, রেজা শাহর কদম দিয়ে হাত বাড়াইছি। আমার পরম রাজা শাহ পীর কেবলা হাজির উসিলা আমাদের বাবা মার কবর আযাব নাজাতের ফয়সালা করে দাও। কবর গোলারে জান্নাতের বাগান বানায় দে আল্লাহ। আল্লাহ, শেষবার ফরিয়াদ করি, না জানি কোনদিন মালেকাল মউত আমাদের সিনার মধ্যে চাপায়া বসে, আপন বলতে কেউ থাকবে না। ওই দিন আমার দয়াল নবীরে দেখাইয়া দিও। নবীজির প্রেমের পাগল না বানাইয়া কাফনের কাপড় কারো গায়ে পরাইও না। মৃত্যুর সময়ে বর্তমান সম্মুখে পূর্ণিমার চাঁদ মেলহা রেজা শাহ পীর কেবলা নুরানি চেহারা আমাদের নসিব করো আল্লাহ। মেজবাহুল মুকাল নুরানি চেহারা নসিব করো আল্লাহ। শেষবারে ফরিয়াদ করি, কখন মালিক সিনায় চাপা বসে, আমাদের পূর্ণ মমিন, পূর্ণ মুসলমান বানায়া, আশিক রাসূল, আশিক মুর্শিদ বানায়া তুমি কবর দেশে নিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।